আসসালামু আলাইকুম খালামণিরা, আজকে আমি স্কিন কেয়ার করব ইবানার প্রয়োগ দিয়ে।
D অনেক
ইবানার প্রোডাক্ট ভালো। বন্ধুরা, আমি শ্যাম্পু করে নিলাম। শ্যাম্পুটা অনেক ভালো, চুল সিল্কি হয়েছে।
অনেক
এই শ্যাম্পুটা চুলের জন্য অনেক ভালো। তোমরা ইবানার তোমরা শ্যাম্পু হয়ে গেল। দেখো বন্ধুরা, আমার চুল অনেক ফেনা হয়েছে। এখন আমার আম্মু সুন্দরভাবে আমার চুলগুলো আঁচড়ে দিচ্ছে।
সুন্দর
আমার অনেক আরাম লাগছে, অনেক শান্তি লাগছে, আমার অনেক আনন্দ হচ্ছে। এখন বন্ধুরা আমি শুকাই নেবো চুল। বন্ধুরা, এখন আম্মা আমার মাথায় তেল দিবে না, তেল এটা অনেক সুন্দর সেন্ট।
দিব
এই তেলটা ব্যবহার করলে অনেক লম্বা হবে।
চুল
তেলের বোতলটা অনেক কিউট।
আমার আপু
আমার মাথায় একটু করে তেল দিয়ে দিচ্ছে, আমার অনেক ভালো লাগছে।
তেল
Thank you Dibana. বন্ধুরা, আমার আম্মু চুলগুলো অনেক সুন্দরভাবে বেনি করে দিচ্ছে। আমার বেনি চুল অনেক পছন্দ। বন্ধুরা, আমি ফেসিয়াল করবো।
দেখো
দেখো বন্ধুরা কিভাবে ফেসিয়াল করতে হয় দিবানার ফেস প্যাক দিয়ে।
প্রথমে একটা বাটিতে
আমরা ঢেলে নেবো। দেখো বন্ধুরা, আমি এটা দিয়ে ফেস প্যাক করবো, সুন্দর হয়ে যাবো। এখন আমি বাটিতে ঢেলে নিলাম, তারপরে পানি নেবো। এখন আমরা এটা মাখাই নেবো।
দেখো
দেখো কত সুন্দর, আমি তো অনেক এক্সাইটেড। এখন আমার মুখ ফেসি মাখা দিচ্ছে। এখন আমার মুখে কি লা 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 জি নি নি নি। আমি জীবনে কোনোদিনই ফেসিয়াল করি, এই প্রথম।
এই
অনেক ভালো লাগছে, কত সুন্দরভাবে ফেসিয়াল করলাম। এখন আম্মু আমার মুখ ধুয়ে দিল। ও আমাকে কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন বন্ধুরা আমি দিবানা সাবান মাখবো। দেখো সাবানের প্যাকেটটা কত সুন্দর। উমা, সাবানের ভিতর এত সুন্দর পুতুল পই, আমার অনেক পছন্দ হয়েছে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, আমি আমার গালে মাখছি সাবান, গোটা গায়ে পারবে। এই সাবানটা প্রত্যেক দিন গোসলের সময় মাখি, অনেক ভালো লাগে। বন্ধুরা, সাবান মেখে মুখটা ধুয়ে নিবে। বন্ধুরা, এই জিনিসটা দেখাবো, এটা হচ্ছে গায়ে মাখার তেল বাচ্চাদের জন্য। ব্যবহার করলে বাচ্চাদের স্কিন অনেক ভালো থাকবে। বেবি অয়েল, এগুলো ফেসটা অনেক সুন্দর। আম্মু আমার হাতে আমার হাতে দিয়ে দিল। তেলটা অনেক সুন্দর। বন্ধুরা, এই তেলটা স্কিনের জন্য অনেক ভালো। হাতে পায়ে মুখে মেখে নিলাম, এটা অনেক সফট হবে। আমার আম্মু একটু চাইলো, আম্মুকেও একটু দিয়ে দিলাম। বন্ধুরা, লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। Thank you Dibana product. Dibana পেজে লাইক করে দাও। আল্লাহ হাফেজ খালামণিরা।